আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ইংরেজি নতুন একটা এপিসোড দেখব, চলেন শুরু করি। তার সাথে কে? Who is with him? তার সাথে কে, that means who is with him. দুই নম্বর হলো আমি ব্যক্তিগতভাবে বলছি, I am speaking personally. এরপরের সেন্টেন্স, আমি বাড়িতে আছি, I am at home. আমি তোমাকে অনেক মিস করব, I will miss you very much. তত খারাপ না, তার মানে কিছু ভালো, তত খারাপ না, সেদিক থেকে not too bad. যদি বলা হয় তত ভালো নয়, not too good. আমাকে বুঝতে চেষ্টা করো, try to understand me. আমার দিকে আগ্রহ নিয়ে তাকাও, look at me with interest. Subscribe my channel.